শুক্রবার মানেই স্পেশাল কিছু। তো আজকে এই যে খিচুড়ি রান্না করেছি, গরুর মাংস আলু দিয়ে রান্না করলাম। তো ভাবলাম খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। তো দেখো, এই যে আমার খাবার খুব বেশি না, সামান্যই, কিন্তু খাবারের সাথে একটা শুকনো মরিচ আর এক টুকরো লেবুর আচার। তো লেবুর আচারটা কিন্তু অনেকেই খেতে পারে না, কিন্তু আমার খুব পছন্দ। তো আমি এখানে একটু মাংস নিয়ে নিচ্ছি আর এক টুকরো আলু, একটু ঝোল নিচ্ছি। তো এখন একটু মজা করে খাবো। আসলে অনেক কাজ করার পরে ক্ষুধা থাকা অবস্থায় কিন্তু একটু রিল্যাক্স করে খেতে ভালোই লাগে। তো আমি যে মরিচটা, শুকনো মরিচ তেলে একদম ডুবেছিল আচারের ভিতর, ওটা একটু খিচুড়ির সাথে ডলে নিচ্ছি। আর এইভাবে মরিচ খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কে কে পছন্দ করো এরকমভাবে খেতে, কমেন্ট করে জানাবে। তো এই তো, আর আজকে রান্নাবান্না কিছু শেয়ার করলাম না তোমাদের সাথে, কারণ সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। তো ভাবলাম খাবারটা অন্তত একটু তোমাদের সাথে গল্প করি আর খাই। ভিডিও ঠিক মতন দিতে পারছি না ব্যস্ততার কারণে। তো ভালো থেকো সবাই।